আমাদের এখানে পিপি আছে, পলিথিলিন, হাই ডেন্সিটি আছে, লো ডেন্সিটি আছে, মানে এটাকে যে সংক্ষেপে বলা হয় পিপি, তারপর এইচডিপি, এলডিপি। এটাতে আমরা বিভিন্ন জাতের যে খেলনা, তারপর মেডিকেল ইকুইপমেন্ট এসব বানিয়ে থাকি। প্লাস্টিকের বিভিন্ন ফার্মাসিউটিক্যালসের যেসব ফুড গ্রেডগুলো সব আমরা বানিয়ে থাকি। রাস্তার মধ্যে পলিথিন বললেই যে কোনো জিনিস ধরে। আমরা প্যাকেজিং কোনটা কোনটা সরকার বৈধ দিয়েছে সেটাও বুঝতে চাচ্ছে না তারা। তারা কিন্তু এফেক্ট করতেছে। যে ফ্যাক্টরি মেশিনে যারা প্রায় তিন চার লাখ শ্রমিক কাজ করে থাকে, তারা তো এখনো পুরান ঢাকার মধ্যেই। এরকম আমাদের এখানে এই যে স্লাইনের, এটা আমরা এটা প্লাস্টিক বাধ্যতামূলক, এটা আমরা প্লাস্টিক ছাড়া উৎপাদন করতে পারবো না। এখনো যদি আমাদের এইসব যদি এইসব আমাদের পলির মতো প্যাকিং হয়, এসব যদি আমরা তাহলে আমাদের তিনটা যদি বন্ধ করে দেয় তাহলে তো আমাদের সমস্যা হবে। আমাদের যে হাই ডেন্সিটি দিয়ে আমাদের ফার্মাসিউটিক্যালসের বিভিন্ন আমরা ইয়াগুলো বানিয়ে থাকি, বিভিন্ন ওষুধের মোখা ইয়াগুলো বানাই, বোতলগুলো বানাই। তো আমাদের প্যাড বোতল আছে, প্যাড দিয়ে আমাদের বিভিন্ন খাওয়া দাওয়া হাবি জাবি এইসব কোক, তারপর ফান্টা, এইসব আমরা জন্য প্যাড ব্যবহার করি, সেটাও এখন সমস্যা হচ্ছে। কপার, এটা আমাদের উপরে হলে যেটা, এটা হলো যে আমাদের পলিথিলিন লো ডেন্সিটি, এটা হলে আমাদের পিপি দিয়ে বানানো, এটা ক্রিস্টাল মাল দিয়ে হয়। কিন্তু আমাদের এসব তো এলাকা সরকার ঘোষণা দিয়েছে পলিপ্রোপাইলিন পলিপ্রোপাইলিন বাদ দিয়ে দিবে। পরে আমরা বিভিন্ন রেভিনিউ দিচ্ছি, এটা আমরা প্রায় ভ্যাট, এআইটি এসব দিয়ে আমরা প্রত্যেকে নিয়ে আসতেছি। বন্ধ করে আমাদের বিকল্প ব্যবস্থা করে দেয়, নাহলে বিকল্প না করলে তো আমাদের সমস্যা হচ্ছে। এতটি লোক কোথায় যাবে, কর্মসংস্থান কোথায় যাবে, সরকার কি কর্মসংস্থান করে দিতে পারবে? আমাদের বুঝতে হবে, হ্যাঁ বন্ধ করা করতে হবে, ধাপে ধাপে বন্ধ করতে হবে। আমরা তো বাংলাদেশে প্লাস্টিক প্রত্যেকটা জায়গায় প্লাস্টিক ব্যবহার হয়, প্লাস্টিক দানা বলেন, যেটা বলেন, ট্রিটমেন্টে বলেন, সবকিছু আমাদের প্লাস্টিক আমাদের জরুরি জিনিস। আমরা তেল, বিভিন্ন পানি আইটেম বা ব্যাগ ছাড়া আমরা ক্যারি ব্যাগ ছাড়া নিতে পারবো? পারবো না। এই ছাড়া তো হবে না এইসব, আমাদের প্লাস্টিক ছাড়া তো হবে না এইসব। এটা কিছু প্যাড দিয়ে হয়, কিন্তু ওই যে হাই হাই ডেন্সিটি দিয়ে হয়, এইচডিপি দিয়ে হয়। এইচডিপি শপিং ব্যাগ যেটা ব্যবহার করে সেটা তো বন্ধ করে দিচ্ছে। তাই আমাদের তো এইসব মাল তো যে হাওয়া ব্লো মর্নিং দিয়ে আমাদের বিভিন্ন জিনিস কাজ করে লাগতেছে, আমাদের প্যাকেজিং করতে হচ্ছে, এইসব তো বন্ধ করে দিলে তো আমাদের খুব কষ্ট হবে। তোমার যে একটা কাচের বোতলে যদি তুমি দশ টাকা লাগাও, এটা তুমি তিন টাকা চার টাকায় পাচ্ছ পাইতেছো। গ্রেড ব্লো মোল্ডিং ইয়ে করে হয় আমাদের, যেরকম যেটা শপিং ব্যাগ যেটা হয় ব্লো মোল্ডিং, ওটা দিয়ে এটা হয়। এখন শপিং ব্যাগের কারণে ওই ইয়াগুলো দাম কমে যাচ্ছে, ইম্পোর্ট রেট থেকে কস্ট কমে যাচ্ছে, এখন সবাই লসে আছে। আমাদের এই পলি পলিপ্রোপাইলিন এটা দিয়ে আমাদের প্যাকেজিং করতে হয়, মালগুলো প্যাক করে দিতে হয়। প্যাক করে না দিলে আমাদের মালগুলো কিন্তু ইয়ে থাকতেছে না, স্বাস্থ্যকর পরিবেশে থাকতেছে না। আমাদের যে টয় ফ্যাক্টরিগুলো আছে বাংলাদেশে, চাইনাতে কোনো অংশে কম না। বাংলাদেশে সব আমরা বানাচ্ছি, মেড করতেছি, সব কিছু আমরা বাংলাদেশে করতেছি। এখানে বড় বড় টয় ফ্যাক্টরি হয়ে গেছে এবং বাংলাদেশে চায়না বাংলাদেশ জয়েন্ট অ্যাডভেঞ্চার বাংলাদেশে ফ্যাক্টরি হচ্ছে, খেলনা আমাদের এখান থেকে এখানে এক্সপোর্ট হচ্ছে। এই তো বিভিন্ন ডিজাইনের ইয়ে করে, বিভিন্ন ইয়াতে তারের ইয়াতে কি বলে ওই মোবাইলে বা ইয়াতে বিভিন্ন লাইট গুলো থাকে, কালারিং ইয়াগুলোতে, ওইটার মধ্যে এসব জয়েন করে থাকে। কি আছে, কলম ব্যবহার বন্ধ করে দিচ্ছে, আর দশটা ইয়ার মধ্যে কলম আছে, ওয়ান টাইম আছে, এসব সব আবার রিসাইকেল করে ব্যবহার করা যায়। যত রিসাইকেল হবে তত এটা লঞ্জারবিলিটি কমে যাবে, আস্তে আস্তে মাটিতে মিশে যাবে। ওয়েস্টেজ ব্যবসা আছে, তারা রাস্তা থেকে যারা কুড়াই নিয়ে আসে সেটাকে আমরা সংরক্ষণ করি। তারপর বিভিন্ন পার্টসের অংশ, মোটরসাইকেলের, তারপর হলো গিয়ে আমাদের মেশিনারিজ অনেক কিছু বানানো হয় এই রিসাইকেল দিয়ে। অনেক বেকার মানুষ আছে, পলিথিন তুলে রাস্তাতে ওয়েস্টেজ তুলে বিভিন্ন ফ্যাক্টরিতে বেচতেছে, বিভিন্ন লোকদের কাছে বেচতে, তারা ভাঙাড়ি বেচতে, ভাঙাড়ি থেকে আবার আমাদের ফ্যাক্টরিতে আসতেছে, কর্মসংস্থান চলতেছে। এখনো যদি এটা যদি আমাদের সরকার যদি এটা সুদূর মানে মনোযোগ দিয়ে একটু দেখে, তাহলে আমাদের এই প্লাস্টিক বন্ধ করতে হবে না। এই যে এখান থেকে সব আবার রিসাইকেল হয়ে বিভিন্ন বড় বড় ফ্যাক্টরিতে চলে যাবে। এখন বিভিন্ন যে বড় বড় কোম্পানিগুলো তারা তারা কিন্তু এখন রিসাইকেল করতেছে। একটা কাঁচের জগ তুমি কিনতে গেলে, তোমার আপনাদের যখন কিনতে যান একটা কাঁচের জগ, কাঁচের জগ কিনতে গেলে আপনার একটা তিনশো টাকা পাঁচশো টাকার উপরে লাগবে। আর আমাদের প্লাস্টিক জগ এখন আশি মানে পঞ্চাশ টাকা দিয়ে একশো একশো বিশ টাকার মধ্যে হয়ে যায়। এখনকার যারা গরিব মানুষ আছে তারা সবাই প্লাস্টিক আইটেমই ব্যবহার করে। সবাই ফুড গ্রেড এখন বাইরে থেকে সনদ, বিভিন্ন কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো তারা ফুড গ্রেড সনদ দিয়ে দেয়, নিয়ে আসে। এটা র, আমাদের ফার্মাসি কাছে সব র রাখবে, মানে ফুড গ্রেড লাগবে। এই যে দেখেন সব ট্রান্সপারেন্ট, এটা যদি রিসাইকেল হবে এটা আর বানানো যাবে না। এটা মানে খুব পরিষ্কার রাখতে হয় আমাদের। এটার জন্য পলিথিন প্যাকেজিং এর জন্য আমাদের দরকার হয় পলিপ্রোপাইলিন, এইচডিপি, এলডিপি, এসব এলএলডি দরকার হয়। প্লাস্টিক যদি না থাকে বাংলাদেশে, প্লাস্টিক যদি বন্ধ করে দেয় আমাদের দেশে অনেক ক্ষতি হবে, কারণ আমাদের প্লাস্টিক নির্ভরই সবকিছু। হ্যাঁ, প্যাকেজিং থেকে আমরা যেটা আমাদের ক্ষতি হচ্ছে, আমরা ওইটাকে আমরা বিভিন্ন ইয়াতে কেমিক্যাল দিয়ে সেটা আরো মানে আর্লি এটা জিনিসটা মাটির সাথে মিশে দেয়, এই ব্যবস্থা আমরা গবেষণা করতে পারি। কিন্তু তাই বলে বন্ধ করে দিব তা না। আমরা ওই যে বললাম, বন্ধ না করে যদি আমরা বিকল্প ব্যবস্থা করি, ওয়েস্টেজ গুলো যারা তুলতেছে, বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি রিসাইকেল যারা করতেছে তাদেরকে আমরা ফান্ডিং করি বা ব্যবস্থা করে যে বিভিন্ন কর্ম ইয়া ব্যাংক থেকে বা যেই হোক তাদেরকে করে দেওয়া হয়, তাহলে এই রিসাইকেল গুলো তাহলে এটা দ্বিতীয়বার ব্যবহারযোগ্য, তৃতীয়বার ব্যবহারযোগ্য তারা করে ফেলবে। আর আমাদের এই রিসাইকেল হলে এটা খুব সহজেই এটা মাটিতে পচনশীল হয়ে যাবে। এই যে আমাদের প্লাস্টিক খেলনা, আমরা যে রটা বের হয়, আমরা ওই রটা আমরা ইউজ করতে পারতেছি, কোনো ইয়া ফ্রেশ যেটাকে মেশিন ওয়েস্টেজ বলে, ওটা আমরা বিভিন্ন খেলনার মধ্যে ব্যবহার করতে কোনো সমস্যা হচ্ছে না। এবার এটার মধ্যে আমরা ফুড গ্রেড আছে, আমরা ডাইরেক্টই ব্যবহার করি, যে কালার ব্যবহার ব্যবহার করছি এটা ফুড গ্রেড। চায়নার এই মালটার দাম হলো গিয়ে আপনি পাঁচশো বিশ টাকা বাংলাদেশ থেকে কিনবেন, আর আমাদের মাত্র শুধু আশি টাকা। আশি টাকা রিটেলে যারা আছে একশো একশো বিশ টাকা বেচে বা নাইনটি নাইনে আমরা বিক্রি করে। এই যে এইসব সব এইসব আপনি এখান থেকে আনতে গেলে আপনাদের দেখা এক এই খেলনার সেটগুলো চারশো টাকা পড়ে, আমরা এখানে একশো বিশ টাকা বিক্রি করি।
নাইনটি নাইনের অপশনে বিক্রি করি। এটা আমাদের সাশ্রয় হচ্ছে না, আমাদের দেশে আমরা উৎপাদন করতে, আমরা যদি ট্যাক্স দিয়ে চাইনা থেকে আনতে যাই আমাদের তো অনেক টাকা খরচ হয়। আমরা চাই আমরা দেশীয় পণ্য দেশের মধ্যে থাকবো, আমরা দেশের সব বাংলাদেশে মেড করা এইসব। আমরা চাচ্ছি সরকার একটু বন্ধের দিকে না যেয়ে আমাদের বিকল্প কর্মসংস্থান প্লাস আমাদের যারা যারা ইম্পোর্ট করে এবং ওয়েস্টেজ যারা রিসাইকেল করে তাদেরকে একটু নজর দেওয়া। তারপর হলে আমাদের বিভিন্ন ওই মোটর সাইকেলের পার্টসের অনেক কালো রঙের ইয়েগুলো থাকে খুব হার্ড, ওই ওইগুলো বানানো হয়। এখনো চেয়ার টেবিল হচ্ছে না পুরো ওয়েস্টেজ দিয়ে, রিসাইকেল মেশিন ওয়েস্টেজ দিয়ে বানাচ্ছে। আগে আগে হান্ড্রেড পার্সেন্ট র দিয়ে বানাচ্ছে, এখন আমরা রিসাইকেল করতে আমাদের দামও কমে আসছে, আমাদের ব্যবহারও বাড়তেছে।